আজকে এমন একটা ছোট্ট উপায় আপনাদেরকে বলে দেব, যে জিনিসটা যদি আপনার কাছে থাকে, মনে রাখবেন আপনি রাতারাতি কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন হবে। আপনি গরিব থেকে ধনী খুব দ্রুত হয়ে উঠবেন। যার কাছে পয়সা থাকে না বা কোনোভাবে উপার্জনের টাকা বেশিক্ষণ স্টে করে না, দেখবেন অনেকের আছে যে প্রচুর টাকা তারা কিন্তু ইনকাম করতেই থাকে, কিন্তু সেই টাকাটা কোনোভাবে তাদের কাছে থাকে না, কোনো না কোনোভাবে সেই টাকাটা খরচ হয়ে যায়। এই শিকড়, আজকে আমি দুটো শিকড়ের নাম আপনাদেরকে বলে দেব, যদি আপনি কাছে রাখতে পারেন ভীষণ ভালো উপকার পাবেন, এইটুকু বলতে পারি। যারা প্রচণ্ড দারিদ্রতার সাথে সংগ্রাম করছেন, প্রচণ্ড আর্থিক কষ্টে ভুগছেন, বা আপনার মনে হচ্ছে যে আপনি পরপর করে আপনি অভাব আপনার দরজায় চলে আসছে, আপনি ঋণের জালে জড়িয়ে পড়ছেন বারবার করে, আপনার প্রয়োজনীয় বা দরকারি জিনিস আপনি কিনতে পারছেন না, কারণ হাতে যদি সেরকমভাবে কোনো টাকা না থাকে তাহলে কিন্তু আমরা পর্যাপ্ত কোনো জিনিস কিনতে পারি না, বা আমরা আমাদের ইচ্ছা অনুযায়ী অনেক কাজ থেকে কিন্তু আমাদের বিরত থাকতে হয় যদি আমরা সেই অর্থটা পর্যাপ্ত পরিমাণে না পাই। তো বেসিক্যালি এর জন্যে জানবেন গ্রহগত কারণ তো অবশ্যই দায়ী, কারণ অনেক মানুষের জন্মকালীন হরস্কোপে কিন্তু এমন কিছু দোষ তাদের জন্মকুণ্ডলিতে থাকে যে দোষের কারণে তারা কিন্তু দারিদ্রতার শিকার হয়। কারণ জন্মছকে কিন্তু দারিদ্রতা দোষ নামে কিন্তু আমরা অনেক কিছু দেখতে পাই। যেমন যদি দেখা যায় মানে কোনো ঘরে যদি রবি আর শুক্র যদি এক জায়গায় বসে থাকে তাহলে দেখবেন আপনি দারিদ্রতার শিকার হবেন জীবনে, এবং আপনার কোনো না কোনো সময় জীবনে কিন্তু প্রচণ্ড রকমভাবে একটা ধাক্কা আসবে। কিসের ধাক্কা আসবে? আপনি ঋণের ধাক্কায় পড়বেন। যদি দেখা যায় দ্বিতীয় স্থানে কোনোভাবে যদি রাহু বসে থাকে, আপনি কিন্তু অর্থ কোনোভাবে ধরে রাখতে পারবেন না, সেই অর্থ কোনো না কোনোভাবে বেরিয়ে যাবেই যাবে। শুধু অর্থ বেরাবে তা নয়, আপনি কিন্তু ঋণের চক্রে পড়ে যাবেন, আপনি ঋণের জালে জড়িয়ে পড়বেন। আপনার কাছে কোটি টাকা ইনকাম করলেও কিন্তু আপনার ঋণ হবেই হবে, লোন আপনার পিছু ছাড়বে না। দেখুন হরস্কোপে এরকম অনেক কিছু থাকে। এছাড়া দেখা গেছে যে কোনো মানুষের বাস্তুতেও অনেক রকমের সমস্যা তৈরি হয়। কারণ দেখুন যেখানে আমরা বসবাস করি সেই জায়গাটা কিন্তু ভীষণভাবে ম্যাটার করে। সেখানেও যদি বাস্তুতে কোনো নেগেটিভ দোষ হয়ে থাকে তাহলেও কিন্তু আমরা কিন্তু লক্ষ্মীকে ধরে রাখতে পারবো না, এবং আমরা কিন্তু দিনের শেষে দেখব আমরা কিন্তু যথেষ্ট পরিমাণে উপার্জন করছি না। অনেকে দেখবেন মাসের পর মাস, বছরের পর বছর কাজ করে ঠিকই, কিন্তু তার স্যালারি কখনো বাড়ে না, ইনকাম কখনো বাড়ে না। কারণ দেখুন সব কিছু তো বেড়ে যাচ্ছে, তাহলে ইনকাম যদি আপনার থমকে যায়, আপনার কোনো প্রমোশন হয় না, ইনকাম বাড়ে না, তাহলে তো আপনার সংসার চালাতে কষ্ট হবে, স্বাভাবিক নিয়ম এটা। তো এই জিনিসটা কিন্তু অনেকের হয়। তো দেখুন অর্থ আজকের জন্য, আজকের এই বেসিক্যালি এই ভিডিওটা যারা মানে খুব যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন এটা কিন্তু কাজ করবে। সে আপনার গ্রহগত সমস্যা থাকুক, বাস্তুতে সমস্যা থাকুক, এমনকি যারা বিশেষ করে দেখবেন খারাপ সঙ্গে পড়ে গেছে, বদ সঙ্গে পড়ে গেছে, বা বিভিন্ন বাজে কোনো নেশার সাথে যুক্ত হয়ে পড়েছেন, তারাও কিন্তু অনেকটা ভালো হবে এই কাজের ফলে। এবং তারাও দেখবেন পয়সাকে ধরে রাখবে এবং তারাও কিন্তু খুব হিসাবই হয়ে উঠবে। মোট কথা আপনার কাছ থেকে পয়সা কোথাও বেরোতে পারবে না, পয়সা কিন্তু পুরো আপনাকে, অর্থ কিন্তু আপনাকে জড়িয়ে ধরবে, এইটুকু বলতে পারি। কারণ এটা এমন একটা জিনিস, আপনাকে যেটা করতে হবে, একটা বেলের শিকড় নিতে হবে, একটা বেল গাছের শিকড় এবং একটা দূর্বা গাছ নিতে হবে। দেখুন দূর্বা গাছের শিকড় তো আমরা ওইভাবে বলতে পারি না, কারণ দূর্বা গাছটা কিন্তু এখন শিকড় সহ উঠে আসে মাটি থেকে যদি টান দেওয়া হয়। তো আপনারা একটু দেখে নেবেন যাতে উপর থেকে কেটে নেবেন না, একটু নিচটাও যাতে ওঠে। দূর্বা গাছ এটা লাগবে কি কি সেটা আপনাকে বলে দিই। আপনি 5টা দূর্বা নেবেন, 5টা দূর্বা দেখবেন মা লক্ষ্মীর ঘটে দেওয়া হয়। দূর্বা সাধারণত রাস্তার পাশেই আমরা দেখতে পাই, অনেকে জমিতেও থাকে, ফাঁকা জমি থাকলে দূর্বা গাছ থাকে। এটা ভীষণ উপকারী। 5টা দূর্বা গাছ আপনি নেবেন, 5টা, মনে রাখবেন এটাকে। 5টা দূর্বা গাছ নিয়ে আপনি ছোট ছোট করে মানে মানে আপনি পেঁচিয়ে নেবেন। 5টা ধরুন দূর্বা গাছ এরকম করে দেখা যাচ্ছে এতটা করে লম্বা, আপনি তো এতটা তো লম্বা নিশ্চয়ই করতে পারবেন না, আপনি সেটাকে ছোট করে নিন, এটাকে বেঁকিয়ে আপনি দূর্বা গাছটাকে ছোট করে নিন। আর আপনি বেলের শিকড় নেবেন, দু টুকরো বেলের শিকড় এরকম ছোটো ছোটো করে। এবার দেখুন বেল গাছ তো অনেক বড় হয়, এবার যাদের বাড়িতে ছোটো আছে তারা সেখান থেকে বেল গাছের শিকড় তুলতে পারবে। আর যারা ওটা পারবে না তাদের দেখবেন যে কোনো স্টেশনের পাশেই আপনি দেখবেন শিকড় বিক্রি হয়, দেখবেন ওখানে লেখা আছে শিকড় পাওয়া যায়, যে কোনো গাছের শিকড়। তা আপনি যেটা বলবেন বিল্লমূল, দেখুন বেল গাছের কিন্তু অনেকে কিন্তু বিল্লমূল বলেও ডাকে। তা আপনি বলবেন আমাকে দুটো বেলের শিকড় দিন বা বিল্লমূল দিন, বিল্লমূল মানেও বেলের শিকড়। তা আপনি দুটো নেবেন, দুটো শিকড় নিয়ে যদি আপনি দোকান থেকে কেনেন বেলের শিকড়, তাহলে দেখবেন ওরা কিন্তু একটা লাল সুতো দিয়ে বেঁধে দেয়। আর যদি মনে করেন যে আপনি আপনার বাড়ি থেকে তুলবেন বা পাশের কোনো জমি থেকে তুলবেন, সেখান থেকে আপনি এটা লাল সুতো দিয়ে কিন্তু বাঁধবেন, ছোট্ট শিকড় জাস্ট, আর কিচ্ছু না।
আপনি যেটা করবেন রবিবারের দিনকে, মনে রাখবেন কিন্তু এটা রবিবারের দিনকে কিন্তু আপনি ওই বেলের শিকড়টা নেবেন। রবিবারের দিনকে বেলের শিকড়টা নেওয়ার পরে ওই বেলের শিকড়টা আপনি কি করবেন, আপনি যে বিছনায় ঘুমান সেই বিছনার মাথার তলায়, মানে আপনার বালিশের নিচে আপনি রেখে দেবেন। বালিশের নিচে অথবা কোথায় রাখতে পারেন, অথবা আপনি তোষকের নিচে, কিন্তু পায়ের দিকে নয়, কিন্তু মাথার দিকে। ওই বেলগাছের শিকড়টা আপনি পরবেন না, রবিবারেই নেবেন, কিন্তু ওটা পরবেন না, মাথার দিকে অথবা তোষকের নিচে আপনি রেখে দেবেন। বৃহস্পতিবারের দিনকে মনে রাখবেন আপনি দূর্বা গাছটা নেবেন শেকড় সহ, মানে ওই যেটা মাটির নিচের পোর্শন দেখবেন সাদা সাদা মতন থাকে, ওটা দেখলে আপনি বুঝতে পারবেন। কটা দূর্বা নিতে বলেছি আমি কিন্তু 5টা নিতে বলেছি, 5টা দূর্বা, দুটো বেলের শিকড়। বৃহস্পতিবারের দিনকে যে, তাহলে রবিবারের দিনকে আপনি বেলের শিকড়টা নিয়ে নিয়েছেন, আর বৃহস্পতিবারের দিনকে দূর্বা গাছটা নিয়ে 5টা নিয়ে এটা আপনি ওই লাল সুতো দিয়ে বাঁধবেন। লাল সুতো দিয়ে বেঁধে আপনি আপনার ডান হাতে অথবা কোমরে, যেখানে আপনার সুবিধা হয়। অনেকে দেখুন হাতে পরতে চায় না, কারণ তারা ছোট পোশাক যদি অনেক সময় পরে বা কোনো জামা যদি অনেক সময় হাত হয়তো যদি মানুষ দেখতে পায় অনেকে লজ্জা পান, তো দরকার নেই, আপনি কোমরেও ধারণ করতে পারেন। আপনি বৃহস্পতিবার ধারণটা করবেন কিন্তু অবশ্যই অবশ্যই বৃহস্পতিবার, এটা মনে রাখবেন। আর বৃহস্পতিবারটা আপনি নিরামিষ খাবেন, যেদিন এটা ধারণ করবেন বৃহস্পতিবারটা কিন্তু অবশ্যই নিরামিষ খেয়ে ধারণ করবেন। এই বেলের শিকড় এবং দূর্বা গাছটা আপনি একসাথে পেঁচিয়ে লাল সুতো দিয়ে আপনি হাতে অথবা কোমরে যদি ধারণ করতে পারেন, এইটুকু বলতে পারি আপনি অসম্ভব অর্থের মালিক হতে পারবেন। মানে আপনি এতটাই আপনার ভাগ্য পরিবর্তন হবে যেটা কিন্তু আপনি কল্পনাতেও আনতে পারছেন না। এটা যে কোনো বৃহস্পতিবারই কাজটা আপনি করতে পারেন। আর বেলের শিকড়টা অবশ্যই আপনি কিন্তু সানডে অর্থাৎ রবিবারে নেবেন। আর বেলের শিকড়টা কিন্তু রবিবার নেওয়ার পরে দূর্বা গাছের ওটা আপনি বৃহস্পতিবারে একেবারে বেল এবং দূর্বা গাছের শিকড়, এই দুটো শিকড় আপনার হাতে বা কোমরে আপনি রেখে দিন। আপনার 7 দিন যাবে না, এর যে কতটা উপকার সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। যাদের কাছে টাকা দাঁড়ায় না, অর্থ থাকে না, অসম্ভব মার্কেটে ধার আছে, ঋণ আছে, বা হয়তো আপনি অন্যজনের কাছে প্রচুর টাকা পান, লক্ষ লক্ষ টাকা, সে আপনাকে টাকা দিচ্ছে না, সে আপনাকে ছোট করছে বা আপনাকে হুমকি দিচ্ছে, আপনি এই শিকড় দুটো পড়ুন, দেখবেন সে কিন্তু নিজের থেকে এসে আপনাকে টাকা দেবে। অনেকগুলো উপকার আছে এর। প্লাস যাদের কাছে টাকা থাকে না, টাকা দাঁড়ায় না, তাদের কাছে টাকা আসবে, ইনকাম বাড়বে আপনার, মানে প্রচুর অর্থ, মোট কথা আপনার কাছে এনিহাউ অর্থ আসবেই আসবে, এইটুকু বলতে পারি। ধন্যবাদ।